দুপুরের রবি পড়িয়াছে ঠোলে অস্ত পথের কোলে শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগন বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি তুমি চলে যাবে বলে তবে ধরিত্রী মাতার রোদন তুমি শুনেছিলে নাকি তাই কি রোগের ছলনা করিয়া মেলিলেন আর আঁখি আজ বাংলার নাড়িতে নাড়িতে বেদনা উঠেছে জাগি কাঁদিছে সাগর নদী অরণ্য এ কবি তোমার লাগি তব রসায়িত রসনায় ছিল নিত্য হে বেদবতী তোমার লেখনী ধরিয়াছিলেন যে মহা মহাসরস্বতী তোমার ধ্যানের আসনে ছিলেন যে শিব সুন্দর তোমার হৃদয়ে কুঞ্জে খেলিত যে মদন মনোহর যেই আনন্দময়ী তবু সাথে নিত্য কহিত কথা তাহাদের কেহ বুঝিল না এই বঞ্চিতদের ব্যথা কেমন করিয়া দিয়া কেড়ে নিল তাদের কৃপার দান তুমি যে ছিলে বাংলার আশা প্রদীপ অনির্বাণ তোমার গরবে গরব করেছি ধরারে ভেবেছি সরা ভুলিয়া সরাতা উপবাস ক্ষুধা জরা মাথার উপরে নিত্য জ্বলিতে তুমি সূর্যের মতো তোমারই গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্য হত। এত ভালোবাসিতে যে তুমি এ ভারতে ও বাংলায় কোন অভিমানে তাঁদের মাথারে ফেলে রেখে গেলে হায় বলদোর পীর মাথার উপরে চরণ রাখি আর রক্ষা করিবে কে এই দুর্পলের সে অহংকার হ্যারো কুন্তল এলাইয়া বাংলা যে কাঁদে কৃষ্ণা তিথির অঞ্চলে মুখ লুকায়েছে আজ চাঁদে শ্রাবণ মেঘের আড়াল টানিয়া গগনে কাঁদিছে রবি ঘরে ঘরে কাঁদে নরনারী ফিরে এসো আমাদের কবি ভারত ভাগ্য জ্বলিছে শ্মশানে তব দেহ নয় হয় আজ বাংলার লক্ষ্মী স্ত্রীর সিঁদুর মুছিয়া যায় আজ প্রাচ্যের কাব্য ছন্দ সুরের সরস্বতী তোমার শ্মশান শিখায় দগ্ধ করিল চাঁদের জ্যোতি এত আত্মীয় ছিলে তুমি বুঝি আগে বুঝি নাই কেহ পথে পথে আজ দুটাই কোটি কোটি অশ্রুশিক দেহ যে রস লোক হতে এসেছিলে খেলিতে পৃথিবীতে সে গিয়া তুমি মোদের সরিয়া কাঁদিবে নাকি নিভৃতে তোমার বাণীর সুরের অধিক প্রিয়তম ছিলে তুমি বাংলার স্ত্রীর চেয়ে ভালোবেসেছিলে বঙ্গভূমি আশ্বাস দাও হে পরম প্রিয় কবি আমাদের প্রাণে ফিরিয়া আসিবে নবরূপ লয়ে আবার মদের টানে এত রস পেয়ে নিরসীর ক্ষুধিত মানুষও তরে কেন কেঁদেছিলে কেন কাঁদাইলে আজীবন প্রেম ভরে শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌর লোকের লয় বাংলার রবি নিভে গেল আজ আর কাহারও নয় বাঙালি ছাড়া কি হারালো বাঙালি কেহ বুঝিবে না আর বাংলা ছাড়া এ পৃথিবীতে এত উঠিবে না হাকার মোদের আশার রবি চলে গেলে নিরাশা আধারে ফেলে বাংলার বুকে নিত্য তোমার শশানীর চিতা জেলে জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে আকাশের রবি কেমনে আসিল বাংলার ঘরে এত বড় এত মহৎ বিশ্ববিজয়ী মহামানব বাংলার দিনহীন আঙিনায় এত সব স্বপ্নেও আর পাই বকি মোরা। তাই আজি অসহায় বাংলার নরনারী কবিগুরু শান্তনা পায় আমরা তোমারে ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ সে আশিস যেন লয় নাহি করে মৃত্যুর অবসাদ বিদায়ের বেলা চুম্বন লয়ে যাও তব শ্রীচরণে যে লোকই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে